Good morning. Good morning.
নামটা হয়তো বাংলাদেশে অনেকেই জানেন না, কিন্তু নিউ ইয়র্কের রাজনীতিতে এই নামটাই আজ এক নতুন যুগের প্রতীক। তিনি তরুণ, সাহসী, একজন অভিবাসী। তিনি হচ্ছেন জোহরান মামদানি। আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব কে এই জোহরান মামদানি, কি তার সংগ্রাম, আর কেন তিনি হয়ে উঠেছেন একটি শক্তিশালী প্রগতিশীল কণ্ঠ। জোহরান ১৯৯১ সালে পূর্ব আফ্রিকার উগান্ডার কাম্পালায় জন্মগ্রহণ করেন, কিন্তু শিকড় উগান্ডায় হলেও তার রক্তে আছে ভারতীয় ও মুসলিম ঐতিহ্যের ছাপ। ৭ বছর বয়সে তিনি পরিবারের সঙ্গে চলে আসেন new york city তে। সেখানে তিনি ব্রঙ্কস হাই স্কুল অফ সায়েন্সে পড়াশোনা করেন এবং পরে বৌডেন কলেজ থেকে আফ্রিকানা স্টাডিজে স্নাতক ডিগ্রি লাভ করেন। সেখানে তিনি স্টুডেন্টস ফর জাস্টিস ইন প্যালেস্টাইনের ক্যাম্পাস শাখার একজন সহপ্রতিষ্ঠাতা ছিলেন। জোহরানের বাবা মাহমুদ মামদানি হচ্ছেন একজন বিশ্ববিখ্যাত পলিটিক্যাল সায়েন্টিস্ট, আর তার মা মীরা নাইয়ার আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চলচ্চিত্র নির্মাতা হিসেবে পরিচিত। তার বাবা মা দুজনেই হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী। মামদানির স্ত্রী ২৭ বছর বয়সী ব্রুকলিনের সিরিয়ান শিল্পী রামা দুয়াজি, যার সাথে ডেটিং অ্যাপ হিঞ্জের মাধ্যমে তার পরিচয় হয়েছিল। রাজনীতিতে প্রবেশের আগে বড় চাকরির পেছনে না ছুটে তিনি আবাসন খাতের একজন কনসালটেন্ট হিসেবে কাজ করেছেন, যার মাধ্যমে কুইন্সের স্বল্প আয়ের বাসিন্দাদের বাড়ি থেকে উচ্ছেদের বিরুদ্ধে লড়তে সাহায্য করতেন। এখানেই তিনি বুঝতে পারেন কত বড় একটা রাজনৈতিক পরিবর্তনের দরকার। অভিবাসী জীবনের অভিজ্ঞতাই তার রাজনৈতিক চেতনার ভিত্তি গড়ে দেয়। করোনার সময় তিনি ডেমোক্রেটিক পার্টির হয়ে নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলির ৩৬তম জেলার আসনে নির্বাচন করেন। এই এলাকা হল অ্যাস্টোরিয়া, কুইন্স, যেখানে বহু অভিবাসী ও মধ্যবিত্ত পরিবার বসবাস করে। তার বিপক্ষে ছিলেন একজন প্রবীণ রাজনীতিবিদ, কিন্তু জোহরান নিজের গ্রাসরুট ক্যাম্পেইন, জনসংযোগ আর আদর্শিক শক্তি দিয়েই জয়ী হন। মামদানি তার মুসলিম পরিচয়কে তার প্রচারণার অংশ হিসেবে তুলে ধরেছেন। তিনি নিয়মিত মসজিদে গিয়েছেন এবং শহরের উচ্চ জীবনযাত্রার খরচের সংকট নিয়ে একটি উর্দু ভাষায় প্রচারণার ভিডিও প্রকাশ করেছেন। জোহরান নিজেকে পরিচয় দেন একজন ডেমোক্রেটিক সোশ্যালিস্ট হিসেবে। মামদানি বলেছেন, যুক্তরাষ্ট্রের সবচেয়ে ব্যয়বহুল শহরের ভোটাররা চায় ডেমোক্রেটরা সাশ্রয়ের উপর গুরুত্ব দিক। এটি এমন একটা শহর যেখানে চারজনের মধ্যে একজন দারিদ্র্যের সাথে বসবাস করছেন, এমন একটা শহর যেখানে প্রতি রাতে ৫ লাখ শিশু ক্ষুধার্ত অবস্থায় ঘুমাচ্ছেন। তার রাজনীতির মূল লক্ষ্য হল সকলের জন্য বাসযোগ্য ঘর, স্বাস্থ্যসেবা একটি অধিকার, পুলিশের বাজেট কমিয়ে সমাজে বিনিয়োগ, অভিবাসীদের অধিকার রক্ষা এবং ধনীদের ন্যায্য হারে কর আদায় করা। তিনি আরও বলেন, রাজনীতি ধনীদের জন্য নয়, সাধারণ মানুষের জন্য হতে হবে।
মামদানি তার প্রচারণায় এই নীতিগুলোকে চোখে পড়ার মতো এবং ভাইরাল অঙ্গভঙ্গির মাধ্যমে সামনে এনেছিলেন। তিনি ভাষা ভাড়া তুলে ধরতে আটলান্টিক সাগরে ডুব দিয়েছেন এবং খাদ্য নিরাপত্তাহীনতাকে তুলে ধরার জন্য একটি মেক্সিকান খাবার দিয়ে একটি পাতাল রেল সাবওয়েতে রমজানের ইফতার করে রোজা ভাঙেন। এছাড়া তিনি ভোটের আগের দিন পুরো ম্যানহাটন হেঁটে গেছেন এবং ভোটারদের সাথে সেলফি তুলেছেন। যদিও তিনি জোর দিয়ে বলেন যে এই শহরকে আরও সাশ্রয়ী করা সম্ভব, তবু সমালোচকরা মনে করছেন এই অতি উচ্চাকাঙ্ক্ষী প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন করা কঠিন। The New York Times mayor নির্বাচনে কাউকে সমর্থন না দিয়ে সাধারণভাবে প্রার্থীদের সমালোচনা করে থাকে। তাদের সম্পাদকীয়তে লেখা হয়েছে, মামদানির পরিকল্পনা শহরের চ্যালেঞ্জের সাথে খাপ খায় না এবং এটি শাসনের অতি জরুরি সমঝোতাগুলোকে অবজ্ঞা করে। তার প্রতিশ্রুত ভাষা ভাড়ায় কড়াকড়ি করা হলে আবাসন সংকট বাড়তে পারে বলে তারা মনে করছেন। জোহরান একাধিক বিতর্কিত ইস্যুতে নিজের অবস্থান স্পষ্ট করেছেন। কোভিড-19 মহামারীর সময় তিনি জোর দাবি করেন ভাড়া মওকুফ করতে হবে। পুলিশি বর্বরতার বিরুদ্ধে তিনি বলেন, নিরাপত্তার মানে কেবল অস্ত্র নয়, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থানও নিরাপত্তা। এসব বক্তব্য তাকে অনেকের চোখে বাহসী করে তোলে, আবার অনেকের চোখে সমালোচনার কারণ হয়ে দাঁড়ায়। তার ডেমোক্রেটিক প্রতিদ্বন্দ্বী কুওমো এবং তার সমর্থকরা মনে করছেন মামদানি এমন পদের জন্য খুবই অদক্ষ ও কট্টরপন্থী। বিল ক্লিন্টন সহ বড় দাতা এবং মধ্যপন্থীদের সমর্থন পাওয়া কুওমো অভিজ্ঞতার উপর জোর দিয়ে বলেন, অভিজ্ঞতা, দক্ষতা, কাজ কিভাবে করতে হয় তা জানা প্রয়োজন। ট্রাম্পের সাথে কিভাবে কাজ করতে হয় এবং ওয়াশিংটনে কিভাবে কাজ করতে হয় সেগুলো জানতে হবে। এছাড়া রাজ্যের আইনসভার সাথে কিভাবে কাজ করতে হয়, এইসব মৌলিক বিষয়ে জানা প্রয়োজন। মামদানি বলেছেন, তিনি প্রতিদিন ইসলাম বিদ্বেষী হুমকির মুখে পড়েছেন এবং তার পরিবারকেও এর সম্মুখীন হতে হয়েছে। পুলিশের মতে এই হুমকিগুলো হেট ক্রাইম বা ঘৃণাজনিত অপরাধ হিসেবে খতিয়ে দেখা হচ্ছে। তিনি আরও বলেছেন যে বর্ণবাদ এমন সমস্যা যা মার্কিন রাজনীতির ভঙ্গুর দিকগুলোর ইঙ্গিত দেয় এবং একটি ডেমোক্রেটিক দলকে সমালোচনা করেছেন যারা ডোনাল্ড ট্রাম্পকে পুনরায় নির্বাচিত হতে দিয়েছে এবং তারা যেই হোক বা যেখান থেকেই আসুক না কেন শ্রমজীবী মানুষের পক্ষে দাঁড়াতে ব্যর্থ হয়েছে। ফিলিস্তিনিদের প্রতি দৃঢ় সমর্থন এবং ইসরায়েলের সমালোচনা করার জন্য ডেমোক্রেটিক পার্টির বেশিরভাগ নেতার সাথে তার মতবিরোধ হয়েছে। জোহরান এমন বিলও প্রস্তাব করেছিলেন যা আন্তর্জাতিক মানবাধিকার আইন অমান্য করে ইসরায়েলের বসতি স্থাপনের সঙ্গে সম্পৃক্ত চ্যারিটি প্রতিষ্ঠানের নিউ ইয়র্কে কর মুক্ত সুবিধা বাতিল করবে। তিনি আরও বলেছিলেন যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গ্রেপ্তার করা উচিত। অনেকবারই তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছেন যে তিনি ইসরায়েলের ইহুদি রাষ্ট্র হিসেবে অস্তিত্বের অধিকারকে সমর্থন করেন কিনা।
একবার তিনি বলেছেন, ধর্ম বা অন্য কিছুর ভিত্তিতে নাগরিকত্বের শ্রেণীবিন্যাস আছে এমন কোনো রাষ্ট্রকে সমর্থন করতে আমি স্বচ্ছন্দ বোধ করি না। আমি মনে করি এই দেশে আমাদের যে অধিকার আছে, বিশ্বের প্রত্যেকটা দেশেই সমান অধিকার প্রতিষ্ঠা করা উচিত। এটাই আমার বিশ্বাস। মামদানি আরও বলেছেন যে নিউ ইয়র্ক সিটিতে ইহুদি বিদ্বেষের কোনো স্থান নেই এবং তিনি নির্বাচিত হলে ঘৃণাজনিত অপরাধ প্রতিরোধে তহবিল বাড়াবেন। অন্যদিকে কুওমো বলেছেন যে তিনি ইসরায়েলের সমর্থক এবং এতে গর্বিত। জোহরান এখনও তরুণ এবং অনেকে মনে করেন তিনি ভবিষ্যতে হতে পারেন নিউ ইয়র্কের মেয়র, এমনকি যুক্তরাষ্ট্রের জাতীয় রাজনীতিতেও একটি প্রগতিশীল কণ্ঠস্বর। তিনি এমন এক আমেরিকার স্বপ্ন দেখেন যেখানে প্রত্যেকটি মানুষ মর্যাদার সঙ্গে বাঁচতে পারে। জোহরান কেবল একজন রাজনীতিবিদ নন, তিনি একজন ভালো শ্রোতা, একজন মানুষ যিনি জনগণের সুখ দুঃখ ভাগ করে নিতে জানেন। তিনি নিজের এলাকায় প্রায়শই হেঁটে বেড়ান, কথা বলেন সাধারণ মানুষের সঙ্গে। এই সংযোগটাই তাকে আলাদা করে তোলে। জোহরান প্রমাণ করছেন, রাজনীতি শুধু ক্ষমতার খেলা নয়, এটা হতে পারে মানুষের জন্য, মানুষের পাশে দাঁড়ানোর একটি মাধ্যম। আপনি যদি চান এমন আরও প্রগতিশীল ও চিন্তাশীল রাজনীতিবিদদের সম্পর্কে জানতে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।